তিন লোভে পড়ে সব ধ্বংস, হুজুরেও ধ্বংস, পীরসাহেবেও ধ্বংস। কয় লোভ? হয়তো ক্ষমতার লোভ, নয়তো টাকার লোভ, নয়তো যৌবনের লোভ। ও যুবক বাবা, তোমার মতো যুবক যদি জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজি নাই, তুমি পারো না কেন? তোমাকে দুনিয়ার লোভে পড়েছে, আটকায় ফেলছে দুনিয়ার লোভ। সেই লোভটা হতে পারে টাকা, না হয় ক্ষমতা, না হয় নারীর লোভ। লোভে পড়ে সব ধ্বংস, লোভে পাপ। কিতাবে একটা ঘটনা পাইছি, বলবো? সম্ভবত ঈসা নবীর যুগের ঘটনা। ঈসা নবী নাকি খাদেমরে নিয়ে রওনা হয়েছে। তো সফর করতে গেলে খাওয়ান নিয়ে, শুকনা খাবার নিয়ে যায় না, তো রুটি নিয়ে রওনা হয়েছে। যাইতে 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 এক জায়গায় গিয়ে ক্লান্ত হয়ে রেস্ট নিলেন। ঈসা নবী একটু আরাম করলেন। খাদেম এই ফাঁকে ব্যাগ থেকে রুটি খেয়ে ফেলছে একটা একটা খেয়ে চিন্তা করে ক্ষুধা থামে না, আর একটা। এবার দেখে এত থামে না। পিসাবগুলো যে খাদেমরা ঘুরে, পীরের থেকে খাদেমের ক্ষুধা বেশি। হাদিয়া সব আর পিসাবের খায় খাদেম। কথা বুঝেন না? এটা নিয়ম তো। বরযাত্রীরে যখন নিয়ে যায়, বরযাত্রী খায়, অন্যরা তুফান বানায় ফেলায় খাইতে গিয়ে, দেও আরো দেও আরো দেও। আর বরযাত্রী জামাই মেয়ারে এক প্লেট দিছে, ওইভাবেই রয়ে গেছে। কথা বুঝেন নাই? ঈসা নবী তো রেস্টে, খাদেম খাইয়া পেটটা ভাসায় ফেলাইছে, রুটি নাই। ঈসা নবী উঠছে, এখন ওইটা এখন ক্ষুধা লাগছে, এই খাদেম রুটি দে। ব্যাগে তালাশ করতেছে, খাইয়া লাগছে তো খাইছি, এটা পায় না, ভয়। রুটি কি ব্যাগের মধ্যে খালি তালাশ করা, রুটি নেই। কয় না আমি খাইছি। আবার যদি কিছু কয়, এইবার বুঝতে পারছেন না, তো হাঁটতেছে, চল বাদ দাও। যাইতে যাইতে একটা নদী পড়ছে, তো নদী পার হবে। এইবার একটা বাহন, যে কোনো এক বাহনকে ডাকছে, ইশারা করছে এদিকে আসো। বাহনে মাঝি নেই, এমনি আছে, উঠে গেছে, নদী পার হয়েছে। এই খাদেম, নদী পার হয়েছি নি তখন মাঝি আছে না, বলতে এটা কার কুদরত? আল্লাহ। সে আল্লাহর ভয় পাও? কত বলতো রুটি কি খাইছে? আমি খাইনি। আবার সামনে গেছে, আবার সামনে যাইয়া বকরির পাল, একটা বকরিকে ইশারা দিছে সামনে আসছে, তাই গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে গেছে। খাদেমের কাছে জন্মের মতো খা, খাওয়ার পরে আবার হাত দিয়ে এক জায়গায় রাখছে, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে গেছে। খাদেম খাইছো তো? দেখছো আবার বকরি জিন্দা, খা জিন্দা। কার কুদরত? কার? সে আল্লাহর ছিল। বলতো রুটি কে খাইছে? আমি খাইনি। বইয়াও ফেলাইছে, খাইনি, আমি খাই করে তো মাই। আচ্ছা, এই মানুষগুলোর কি হয়েছে বলেন তো? আর জীবনে আমি আপনার এই এলাকা সেই ব্যবহার আমাকে দিতেছে আপনার? আশ্চর্য বিষয়। মনে দিন কি আশ্চর্য বিষয়। মানুষেরও জরুরত থাকতে পারে এক দুইজন। আল্লাহ হেদায়েত দান করুন। এরা মনে হয় আওয়ামী লীগের নাকি? হ্যাঁ, মনে হয়। আমি 10 কথায় দিয়ে ফেলেছে। শয়তান তো বই আমি গত ওই এই বছরের গ্যাঞ্জামিয়া লোক নেই হইতে পারে, দুই একজন প্রস্রাব করতে যাইতে পারে, লাইন দিয়া জামাতে প্রস্রাব করবে একসাথে, পাগল কোথায়। আসলে বিষয় কি ওটা তো আছে, আর এক বিষয় কি জানেন? এই সমস্ত নিম্ন মাটির মধ্যে বইয়া বয়ান শোনা, এটা কপাল লাগে, কপাল, সব কপাল পারে না। দেখেন না কত লোক আছে এখানে বইতে পারে না। এই বেহেশতের বাগানটা কত দামি আপনি জানেন? আধা ঘন্টা খালি বয়ান, এই বাগানের ফজিলত বয়ান করলে শেষ হয়ে যাবে। এটা এমন একটা মজলিস, এরকম একটা মজলিস আল্লাহ নিজে আরশে আজিমে ফেরেশতা দিয়ে মিলায় ফেলছেন। আল্লাহ নিজে বক্তা হইয়া আমাদের মজলিসের মানুষের গুণগান গাইতেছে আর বলতেছে, আজকের এই মাঠে যারা আসছে ফেরেশতা সাক্ষী থাক, সকলের গুনাহ মাফ করে দিলাম। এতে একটা শুনাই না, আমার জানা যেগুলো আছে আমি আধা ঘন্টা লাগবে খালি একটু ফজিলত শুনি।
এই জন্য এখানে সবাই আসতে পারে না, অনেকে বাড়ির থেকে আসছে ঠিক, কিন্তু ওই মার্কেটে ঘুরে, কারণ ওখানে বয়ানও আছে, খাওয়ান আছে, লেডিসও আছে, তিনটা পাইব এক জায়গায় গিয়ে। খাওয়া এখানে কষ্ট করবো কেন? ও বাদাম খাইতেছে, কবিরা গুনাহ করতেছে, বেগানার নারী দেখতেছে, আর মাইকের বয়ানও শুনতেছে। হা, বাড়ি যাওয়ার সময় বেলুন হয়ে যাবো, কান্দে ঝুলায় বেলুন আর প্লাস্টিকের মাছ। বউ কইব আজে কি পাইছো? কয় যে মোনাজাতে আল্লাহ কবুল করে ফেলাইছে, বেলুন আর মাছ নিয়েছে। কপাল পরা আছে না নাই? কত গেছিলাম মনে আছে? লোভে পাপ। এ রুটি খাইছে কে? তা আমি খাইনি। এবার আরো সামনে আছে, গিয়া বালুর একটা স্তূপ পেয়েছে। তো ডাক দিয়ে, এই বালু স্বর্ণ হয়ে কি হয়ে যা, স্বর্ণ হয়ে গেছে। আল্লাহর কুদরত। এগুলোকে নবীদের বেলায় হলে বলে মুজিজা, আর ওলি আউলিয়াদের বেলায় হলে বলে কারামত। এইবার পুরা স্বর্ণের খণ্ড তিন ভাগ করছে। কয় ভাগ? ভাগ কইরা খাদেমের কয়, ভাগ করছি কয়টা? কয় তিনটা। ও আমার মনে মনে কয়, মানুষ আমরা দুইজন, তিন ভাগ কেন? তো কয় একটা তোর, একটা আমার, আর একটা ভাগ হইল যে রুটি খেয়েছে। হ্যাঁ, ও লোভে করে কয়, বেদবি মাফ করবে, আমি খেয়েছি। বলতো তুই যেহেতু খাইছো ঠিক আছে, সব তুই লইয়ে মর, সব নিয়ে। লোভে পাপ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। তিন প্রকার লোভের মধ্যে পড়ে দুনিয়ার মানুষ আমার আল্লাহকে ভুলে গেছে। টাকার পাগল, গাড়ি পাগল, নারী পাগল।
সম্মানের ক্ষমতার চেয়ারের পাগল। যেই মানুষ যেই জিনিসের পাগল, 24 ঘন্টা ওই জিনিসটা নিয়ে ফিকির আর জিকির। নামাজে দাঁড়াইয়াও বলে আমার ক্ষমতা, নামাজে দাঁড়ায় বলে আমার টাকা, হালাল বুঝি না হারাম বুঝি না। এমন কেমন পাগল? বলে মাঝখানে যদি মা বাধা হয় মাকে মেরে ফেলো, টাকা লাগবে আমার। টাকা পাইতে গিয়ে যদি বাবা বাধা হয় বাবাকে মাইনাস কর, বন্ধুটারে জবাই কর, ক্ষমতা আমার আসল। যে ক্ষমতার পাগল বলে আমার ক্ষমতা পাইতে গিয়া যদি মানুষ মারা লাগে মেরে ফেলো, এরা ক্ষমতার পাগল। গোপালগঞ্জ একটা থানা, ওই থানার মধ্যে একটা আরে জেলা, ওই জেলা একটা থানা আছে টুঙ্গিপাড়া। গতকাল আমি ওখানে বয়ান করেছি, একজন আল্লাহর ওলি আছেন ওখানে, গওহার ডাঙ্গা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। তিনি এক বয়ান লেখছেন, বয়ানে বলছেন দুনিয়াতে যত মানুষ দেখো সব পাগল, এমন একটা মানুষ নেই যে পাগল না। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ সৌন্দর্যের পাগল। আর এই সব পাগলের ভেতরে একদল পাগল আছে, তারা টাকার পাগল না, গাড়ির পাগল না, বাড়ির পাগল না, ক্ষমতার পাগল না। এই মানুষগুলো শুধু আমার আল্লাহকে পাওয়ার পাগল। যে নারীর পাগল 24 ঘন্টা জিকির আর ফিকির, নারী নারী নারী। যে বাড়ির পাগল 24টা ঘন্টা ফিকির তার বাড়ি। যে ক্ষমতার পাগল 24 ঘন্টা তার ক্ষমতার জিকির ফিকির। আর যে আমার মালিকের পাগল, ওই বান্দা 24 ঘন্টা আমার আল্লাহকে নিয়েই ভাবে, আল্লাহ আল্লাহ, জবানে আল্লাহ, ধ্যানে আল্লাহ। কিন্তু দুনিয়ার পাগল একদিনও বললা না তুই পাগল হইলি কেন, বাজে কথাও বলো না। কিন্তু যারা আল্লাহর পাগল হয়, খালি আল্লাহরে ডাকে আল্লাহরে ডাকে, তার দিকে তাকায় কত বাজে কথা বলো। লোকটা এত জিকির করে কেন, এত তেলাওয়াত করে কেন, এত নামাজ পড়ে কেন, এত চিল্লায় কেন, এত কান্না করে কেন, এত লাভ দেয় কেন? ওরে তো ধ্যান করে আমার মালিকের পাওয়ার দরকার, ওই মালিকের আশেক হয়ে গেছে। দুনিয়ার সবাই পাগল, এমন একটা পাগল নাই, মানুষ বলতে এমন একজন নাই যে পাগল না। কেউ দুনিয়ার পাগল, কেউ আখেরাতের পাগল। কি আমার কথা ঠিক আছে না? পাগল ছাড়া আছে কেউ? কেউ টাকার পাগল, গাড়ির পাগল, ক্ষমতার পাগল, নারীর পাগল, সৌন্দর্যের পাগল। আর যে যেই জিনিসের পাগল ওইটা নিয়ে 24 ঘন্টা ভাবতেই থাকে, ওই নিয়ে জিকির আর ফিকির। এর নবীর আশেক, আল্লাহর নবী বলেন, দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করে দাও, দুনিয়া কিছুই না। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। দুনিয়াটা তোমার আমার গোলাম, তুমি আমি কার গোলাম? খাক বাদ আব আতিশ বান্দা বামনে তু জিন্দাবাদ মুর্দা। ও আল্লাহর বান্দারা, ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, গুনাহ করে করে কত রাত কাটাইছো, আজকে দ্বীনের জন্য, কোরআনের জন্য, আখিরাতের জন্য, আমার আল্লাহ পাওয়ার জন্য একটু সময় দেওয়া যাবে না।